হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন না আমাদের বাসায় কে চলে আসলো। আজকে নতুন আরেকটা সদস্য অ্যাড হলো, ওকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিব। ওর নাম, ও কেমনে পাইলাম, কিভাবে আনলাম, আজকে এই ভিডিওতে বলবো। ওর বয়স একদম কম, নিউ বর্ন একটা বেবি। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু সরাসরি একদম ছোট। আর এদের অবস্থা দেখেন কেমন রিয়াকশন দিচ্ছে সবাই, আপনাদেরকে আমি দেখাচ্ছি। সবগুলা একদিকে এক একদিকে লুকে লুকে মানে অবাক হয়ে গেছে, এটা কে চলে আসলো। এদের এগুলা দেখতে দেখতে আমি চলে গেলাম কিচেনে, কারণ রান্না বান্না করতে হবে। আজকে গরুর মাংস রান্না করব। সকাল থেকে একটু একটু বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির দিন একটু গরুর মাংস খেতে ভালোই লাগে। খিচুড়ি রান্না করব না, কারণ খিচুড়ি এই তাসিনা তো পছন্দ করে না, সেজন্য খিচুড়ি বানাবো না। কিন্তু গরুর মাংসের সাথে কিন্তু খিচুড়িটা অনেক যায়। সো যাই হোক, আমি গরুর মাংসগুলো একদম ভালো করে ধুয়ে নিলাম। আর ফ্রেশ মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে, রান্নাটা খুব মজা হয়। তারপর ভালো করে মাংসগুলো ধুয়ে নিলাম যাতে একটুও রক্ত না থাকে। তো পানির সাথে অনেকগুলো রক্ত বের হয়, এর জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এক সাইডে রাখার পর পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ অল্প করে কাটলাম, কারণ বেশি করে পেঁয়াজ বাটা দিব। এরপর আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করব। হাতে মেখে রান্না করলে গরুর মাংসের টেস্ট অনেক বেড়ে যায় মশলা কষিয়ে রান্না করার চাইতে। সো যাই হোক, আমি মাংসগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর একে একে সব ধরনের বাটা মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা আমি একটু বেশি করে দিয়েছিলাম, তাই পেঁয়াজ কুচি অল্প করে দিলাম। তারপর জয়ফল জয়ত্রী গুঁড়াও দিয়েছি। সো লাস্টে আমি একটু মেজবানি মশলা অ্যাড করলাম সামান্য পরিমাণে, যাতে টেস্টটা মানে একটু ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি এখানে টমেটো সস দিয়েছি। টমেটো সস আমার একদম লাস্টে ছিল একটু করে, তো ওগুলো পানিতে গুলিয়ে দিয়েছিলাম, তাই একটু পাতলা হয়েছে। আর আমি টক দই দিয়েছি। সো মাংস রান্না করতে যা যা দিতে হয় সবগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর উপর আমি তেল দিয়ে দিলাম। গরুর মাংসে এমনিতেও তেল বের হয়, তাই সামান্য করে দিয়েছি। গরুর মাংসের সাথে আমি মিষ্টি কুমড়া খেতে খুব পছন্দ করি, সেই জন্য আমি মিষ্টি কুমড়া রান্না করব আজকে। আর মিষ্টি কুমড়া আমার এমনিতেও ভালো লাগে। গরুর মাংসও কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা যায়, বাট আজকে সেরকম রান্না করব না, আলাদা করেই রান্না করব। তো আমি মিষ্টি কুমড়াগুলো কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়া সবসময় একটু শক্ত শক্ত হয়, তাই একদম ছোট ছোট পিস করে তারপর আমি ছোলাটা কেটে নিলাম। এই যে আমার কাটা শেষ। প্রায় অনেকক্ষণ রান্না করার পর এবার একটু নেড়ে চেড়ে দিব। পানি যতক্ষণ না শুকায় ততক্ষণ কিন্তু কষাতে হবে। তারপর কষানোর পর পানি অ্যাড করলে টেস্টটা সুন্দর আসে। অনেকেই কী করে গরুর মাংসতে শুরুতেই অনেকগুলো পানি দিয়ে ফেলে, তখন আর না কষিয়ে রান্না করলে গরুর মাংস এত মজা হয় না। সো এদিকে আমি মিষ্টি কুমড়া প্রিপেয়ার করছিলাম। কিছুই দিব না, জাস্ট একটু হলুদ মশলা দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়াতে তো তেমন কিছু দিতে হয় না। উপরে আমি ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। লাস্টে আর একটু ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা শেষ করব।
চলুন দেখি আমার গরুর মাংসটা কেমন হয়েছে। পানি অলরেডি অনেক শুকিয়ে গিয়েছিল, আমি আবার পানি অ্যাড করেছি। সো অনেক পানি ছিল সেজন্য বেশি পানি দিতে হয়নি, মাংস থেকে অনেকগুলো পানি বের হয়েছিল। আবার পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, অলমোস্ট হয়ে গেছে সিদ্ধ, আর একটু শুকাই নিব। তারপর এদিকে ভাতের মাড়গুলো আমি ফেলে দিচ্ছিলাম, আমরা কিন্তু ভাতের মাড়গুলো ফেলে দিই এইভাবে। সো আমি অল্প ভাত রান্না করেছি, সেজন্য আমি একটা ঝুড়িতে পানিগুলো ঝরাই দিলাম। আমার আগের দিনের কিছু রাইস বাকি ছিল, তো আমি নতুন রাইসের সাথে আগের দিনের রাইসটা অ্যাড করে দিব, উপরে দিয়ে দিব, অনেক গরম হয়ে যাবে একদম টাটকা ভাতের মতো। এটাকে দেখেন তিরিং বিরিং তিরিং বিরিং শুরু করে দিছে। ওর কিন্তু ওয়ার্মনেস খুবই দরকার, কারণ এই বয়সে ওরা মায়ের যে ওয়ার্মনেসটা থাকে সেটা ফিল করতে চায়। তো সেই জন্য বারবার ও আমাদের গায়ের উপর কম্বলের নিচে শুয়ে যাচ্ছিল। আর ওর নাম কি দিয়েছি? ওর নাম দিয়েছি হোপ, কারণ ওকে যে সিচুয়েশন থেকে এনেছিলাম অনেক হোপ করে, মানে আমরা একটা হোপ রেখেছি যে ও ভালো হয়ে যাবে, কারণ ওর চোখ একদম মানে ড্যামেজের মতো হয়ে গিয়েছিল আর ফ্লুতে ভরা ছিল। তো সেই কারণে ডক্টর বলেছিল ও চোখ দেখতে পারবে নাকি পারবে না চোখে, সেটা শিওর না। পরে আমরা 1 উইক 7 ডেজের মতো হসপিটালাইজ করেছি ওকে। তারপর আলহামদুলিল্লাহ ওর চোখগুলো মানে চোখের যে আইবল থাকে ওগুলো মানে দেখা গিয়েছে। সো আলহামদুলিল্লাহ সবাই হোপ করেছে যে ও চোখে দেখতে পারবে। তো আল্লাহর রহমে 7 দিন পর ওর চোখটা একদম ভালো হয়ে গেল। তারপরও একটু এফেক্ট মানে আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ও দেখতে পাচ্ছে। সো সেই জন্য ওর নাম রেখেছি আমরা হোপ। হোপ নামটা রাখার আরেকটা কারণ হচ্ছে ওকে তাসিন রোড থেকে তুলে এনেছিল। ও সেদিন চোখ দিয়ে একদম দেখতে পারছিল না, ফ্লুর কারণে ওর চোখগুলো একদম বন্ধ ছিল। আর অনেক অনেক গাড়ি আসতেছিল, একটা ছোট্ট বাচ্চা নাকি গাড়িগুলোকে থামাচ্ছিল। আর ফর্চুনেটলি তাসিনের গাড়ি ওদিকে গিয়েছিল, হঠাৎ করে ওকে দেখে তাড়াতাড়ি কোলে নিয়ে ফেললো। আর কোলে নেওয়ার পর যাই হলো ওকে অ্যাডপ্ট করে ফেলেছে আলহামদুলিল্লাহ। তো এরপর 7 দিন ওকে হসপিটালে রাখা হলো। ও শুধু চোখে না, বডিতে ছিল রিংওয়ার্ম ছিল, ফাঙ্গাস ছিল, আর কানে ছিল ইয়ার মাইটস। সো এগুলো 7 দিনে সব কিছু রিকভার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো 7 দিন পর ওকে বাসায় নিয়ে আসলাম। আর দেখেন সবার রিয়াকশন, অ্যাপোলো কী করতেছে, ও মারতেও চাচ্ছে, খেলতেও চাচ্ছে। ও অনেক কাইন্ডফুল একটা বিড়াল অ্যাপোলো, বাট ও অনেক জেলাসও হয়। সো আজকে হোপের কাহিনী আর আজকের ভ্লগ কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাকিরা শুধু দৌড়াদৌড়ি করতেছে, ওকে দূর থেকে দেখতেছে, ওরা বুঝতেছে না এটা কে চলে আসলো হঠাৎ করে।
এটা দেখো, ধান্য মরিচ, ধান্য মরিচ।
মায়ু, তুমি নামো, উপর থেকে নামো মায়ু। মায়ু, ওহো, মায়ু সিট তো একদম দখল করে ফেলছে।
ওকে এরকম দেখে খেলাধুলা করছে আর ও চোখগুলা মাশাআল্লাহ চোখ দিয়েও দেখতে পারছে, সেগুলা দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কারণ ওকে যেদিন এনেছিলাম ওর দেখার মতো অবস্থা ছিল, চোখ একদম ব্লাইন্ড ছিল। সো সব কিছু আল্লাহর অশেষ রহমতের কারণে। আজকের ভ্লগ এখানে শেষ করে দিব, দেখা হবে নতুন ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে।